রাম মন্দিরের জন্য গভীর অপেক্ষায় পাকিস্তানের এই ক্রিকেটার, দিলেন জয় শ্রীরাম স্লোগান। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের দিন ক্রমশ এগিয়ে আসছে, যার জন্য প্রস্তুতিও চলছে জোর কদমে। পাশাপাশি রাম মন্দিরের উদ্বোধনের প্রসঙ্গে নেট মাধ্যমেও নিজেদের মতামত ব্যক্ত করেছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। সেই রেশ বজায় রেখেই এবার রাম মন্দিরের বিষয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন পাকিস্তানের প্রাক্তন স্পিনার দানিশ কানেরিয়া। মূলত রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন ঘনিয়ে আসার বিষয়ে গত রবিবার দানিশ লিখেছেন যে আমাদের রাজা শ্রীরামের বিশাল মন্দির প্রস্তুত এবং এখন অপেক্ষা মাত্র আট দিনের। এর পাশাপাশি তিনি জয় শ্রীরাম স্লোগানও লিখেছেন। এছাড়াও ওই পোস্টের সঙ্গে নিজের একটি ছবিও শেয়ার করেছেন কানেরিয়া। ওই ছবিতে তাকে একটি পতাকা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। ওই পতাকায় ভগবান রামের ছবি রয়েছে এবং রাম মন্দিরও পরিলক্ষিত হয়েছে। এমত অবস্থায় এই পোস্টটি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। জানিয়ে রাখি, দানিশ কানেরিয়া হলেন একজন পাকিস্তানি হিন্দু। তিনি করাচিতে জন্মগ্রহণ করেন। দু হাজার থেকে দু হাজার দশ সালের মধ্যে তিনি পাকিস্তান ক্রিকেট দলের হয়ে খেলেছেন। শুধু তাই নয়, দানিশ ছিলেন দলের প্রধান spin bowler. Test cricket test ক্রিকেটে তার আড়াইশোরও বেশি উইকেট রয়েছে। কানেরিয়া প্রায়শই ভারতকে সমর্থন করে মতামত প্রকাশ করেন। উল্লেখ্য যে পাকিস্তান ক্রিকেট দলে তার প্রতি হওয়া বৈষম্যের বিষয়ে পাবলিক ফোরামে বহুবার বিবৃতি দিয়েছেন দানিশ কানেরিয়া। পাশাপাশি তিনি ভারতের সমর্থনে বারংবার ইতিবাচক মতামত প্রকাশ করে আসছেন। সম্প্রতি চলা ভারত মালদ্বীপ বিতর্কের আবহেও তিনি একটি পোস্ট করেন, যেখানে দানিশ শুধুমাত্র লাক্ষাদ্বীপ লিখে একটি ফায়ার ইমোজি পোস্ট করেন। মূলত ওই পোস্টের মাধ্যমে তিনি বলতে চেয়েছেন, মালদ্বীপ লাক্ষাদ্বীপকে দেখে ভয় পেয়েছে, তাই সেখানকার মন্ত্রীরা অযৌক্তিক মন্তব্য করছেন। পাশাপাশি দানিশ কানেরিয়া বিগত দিনগুলিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে নিজের মতামত প্রকাশ করেছেন।